বন্ধুগণ, এই যে কবিরাজি কিতাব আপনি নেবেন, আপনি কেন দাম করবেন? কেন আপনি কবিরাজি কিতাব দাম কেন করবেন ভাই? এগুলো তো লাখ টাকা, 1 লাখ টাকা দিয়া আপনি একটা কিতাব আমার কাছে নিয়ে যান, 1 লাখ টাকা তুলতে আপনি 10টা না, যদি 15টা কবিরাজ আপনার বাড়ি যদি গ্রামে হয়, তাহলে আপনি 15টা কবিরাজি কাজ করবেন, 1 লাখ টাকা উঠে আসবে। আর যদি শহরে হয় তাহলে 2-3টা কাজ করলে টাকা উঠে আসবে। কিন্তু আপনি ওই 500-1000 টাকা দিয়ে কিতাব যে খোঁজেন, এই কিতাবটা আপনি পাইলেন লাইব্রেরিতে, এই কিতাব দিয়ে তো আপনার কাজ হবে না। মানুষের অপমান খাইতে হবে। এবং কি অনেক কবিরাজ বলে, হুজুর অনেক মার খাইছি মানুষের কবিরাজি করে, টাকা পয়সা নিছি, কাজ হয়নি, টাকা ফেরত চাই, ফেরত দিতে পারি নাই, মানুষ রাস্তাঘাটে ধরে বেইজ্জতি করছে, কেউ বলে ধরে মারছে। কত লজ্জাজনক কথা। আমিও তো কবিরাজ ভাই, বুঝছি আপনার কাছে টাকা নাই, ঠিক আছে আপনার কাছে টাকা নাই, তাহলে আপনি ইয়া করেন, আপনি ওস্তাদ ধরেন, দুই একটা শেখেন। আপনি একটা কিতাব দাম যদি 10,000 হয়, আপনি বলতেছেন 6,000, 3,000। না, দাম করা যাবে না। একটা কিতাবের দাম আপনি দিতে পারবেন না আমার কাছে। একটা কিতাবের দাম আপনি কেননা এই কিতাব তো আছে সমুদ্রের পানির মতো, সারা জীবন কাজ করবেন, আপনি মরে যাবেন, আপনার সন্তানরা কাজ করবে। এটা তো একটা আল্লাহ তাআলা একটা ইনকামের রাস্তা দিছে এখানে। আপনি ভুল করবেন না, ভুল না করে আপনি কিতাব নিয়ে নেন, ইনশাআল্লাহ আপনি 100-র ভিতরে 100-ই কাজ করতে পারবেন। দেখুন কিতাবুল শয়তান ওয়া কাহারি লাশিকি 1952 পৃষ্ঠা কিতাব ছিল, এখন আপডেট হয়ে গেছে 2678 পৃষ্ঠা। এর সাথে চান্ডালে হার, কাগজ, কালি, কলম সব ফ্রি পাবেন বন্ধুগণ। তো কিতাবগুলো সরাসরি আসবেন, আপনি যদি ঠকে থাকেন সরাসরি আসেন, আর না ঠকলে আপনি কুরিয়ার সার্ভিসে নেন। কোনোদিন ঠকাবো না, কসম খোদা ঠকাবো না। আমার মাবুদ আমাকে দেখতেছে, আমি আপনাকে ঠকাবো, আমি আপনাকে ঠকাবো, আমার কি হবে দুনিয়া? আমি তো যথেষ্ট ইনকাম করি, আমি ভালোই ইনকাম করি, পরিবারের মধ্যে ভালোই চলে, যদিও আমার আর্থিক সম্পত্তি বলতে কিচ্ছু নাই, শুধু থাকার একটা ঘর আছে আর তিন বেলা আল্লাহ ভাত খাওয়ায় তিন বেলা। কিন্তু এটা তো আল্লাহর কাছে শুকরিয়া, আর কি চাই? এমন কোটিপতি আছে যে তারা ভাত তো খাইতে পারে না। ওই গাজীপুরে গেলাম কবিরাজি করতে, তা যে বাসায় গেলাম ওই বাসার মালিক গার্মেন্টস আছে 4-5টা, ও দিন নাকি 10 কোটি টাকা ইনকাম করে। তো ডাক্তার নাক দিয়ে পাইপ ঢুকাই দিছে, বলছে নাক দিয়ে পাইপ দেওয়ার পর ও নাক দিয়ে দুধ খাবে, এক কাপ, প্রতিদিন এক কাপ দুধ খাবে। চিন্তা করছেন, এক কাপ নাক দিয়ে এখন মুখ দিয়ে যদি সেই 10 কেজি দুধ খায়, তারপরও তার আত্মা শান্তি হবে না, পেট ভরবে না কখনো। তা আমার খোদা আমাকে যথেষ্ট পরিমাণ ইনকাম আমি করি। আপনারা আমার প্রতি বিশ্বাস, আল্লাহ, আল্লাহ রসুল এবং আমার প্রতি বিশ্বাস করে কিতাব নেবেন। আর যদি বিশ্বাস কারোর প্রতি না থাকে সরাসরি চলে আসেন, কিন্তু অন্য কোথাও যাবেন না। অন্য কোথাও গেলে আপনি কিতাব পাবেন না, সঠিক কিতাব পাবেন না। আজকে পর্যন্ত ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।